কেউ থাকবে না বাহিরে, বা এখানে ইনক্লুশনের একটা কথা বলা হয়েছে। এবং ইনক্লুশনের জায়গাতে যে জায়গাটা সেটা হচ্ছে যে দুটো বিষয়। একটা হচ্ছে আমি যদি মেঘবতীর কথায় আসি, তারপরে আমি বনানীর কথার মধ্যে আসি, তারপর আমি আপনার প্রশ্ন উত্তরটাতে যাচ্ছি। সেটা হচ্ছে ফান্ডিং নিয়ে আমরা অনেক কথা বলছি, তাই না? ফান্ডিংটা যেরকম ইম্পর্টেন্ট, ফান্ডিংটা ইম্পর্টেন্ট কেন? যে যে পরিমাণ ক্ষতিগ্রস্ত আমরা হয়েছি এইটার থেকে রেস্কিউ হওয়ার জন্য, এটার ভালনারেবিলিটি কমানোর জন্য ফান্ডিংটা প্রয়োজন। পাশাপাশি কিন্তু আরেকটা জিনিস প্রয়োজন, সেটা হচ্ছে এই যে ক্লাইমেট চেঞ্জের যে মাত্রাটা, এইটার যে ইম্প্যাক্টটা, এইটাও কমানোর জন্য একদম প্যারালালি কাজ করে যেতে হবে। সেটা কি কার্বন নিঃসরণ নির্গমন কমানোর কাজটা করতে হবে। এইটা এইটাও একটা হচ্ছে কপ টোয়েন্টিতে পাশাপাশি ফান্ড রেজিং এর পাশাপাশি হচ্ছে ইন্ডাস্ট্রিয়ালাইজেশন যে সমস্ত কান্ট্রিগুলো আছে তাদেরকে বেশি জোর দিতে হবে যাতে কার্বন নির্গমন তারা তারা কমায়, এবং এই কমানোর প্রেক্ষিতে কিন্তু আমাদের ক্ষতিগ্রস্ততার পরিমাণটা কমে আসবে। এখন আপনি যেটা বললেন যে কেউই থাকবে না পেছনে, বিহাইন্ড the স্ক্রিনে কেউ থাকবে না, এটা তো অবশ্যই দরকার। এবং এইটা একটা বড় জায়গা হচ্ছে আমাদের পিছিয়ে পড়া জনগোষ্ঠী। এবং পিছিয়ে পড়া জনগোষ্ঠীর মধ্যে একটা বৃহৎ অংশ হচ্ছে আমাদের দেশের শ্রমিক। এবং আমাদের দেশের যারা শ্রমিক তারা কিন্তু আপনার দেখবেন যে বিভিন্ন সেক্টরে যারা কাজ করছে প্রত্যেকেই কিন্তু গ্রাম থেকে আসছে, বিভিন্ন অঞ্চল থেকে মাইগ্রেট হয়ে আসছে, স্থানীয় মাইগ্রেশনের মাধ্যমে তারা আসছে। এবং এই শ্রমিকরা কিন্তু এই ক্লাইমেট চেঞ্জের প্রভাবে কিন্তু প্রযুক্তির একটা পরিবর্তন হচ্ছে, উন্নত।